পাহাড়ি বাড়িতে বসে পাহাড়ি হাতের রান্না খেতে আজ আমি আবারও রাঙামাটিতে। এই যাত্রায় আমি আগের রাত্রেই রাঙামাটিতে এসেছিলাম এই দুই ছেলের আমন্ত্রণে।
রাতে পাহাড়ি খাবার খেতে বসেছি। বিখ্যাত সেই মরিচ ভর্তা দিয়ে প্রথম খাইতে হবে।
এদের আবার দুজনেরই নাম এলিন চাকমা। রাত্রে আমি ওদের হাতে রান্না খাবার খেয়ে ওদের সাথেই ঘুমিয়েছিলাম। পরদিন সকালে উঠেই রাঙামাটি শহর থেকে যাত্রা শুরু করলাম রাঙামাটির আরও একটি উপজেলা কাউখালীর দিকে। এই যাত্রায় আমরা যে চাকমা পরিবারের হাতের রান্না খেতে যাচ্ছি, সেইখানে আমরা শুধুমাত্র খাওয়ার জন্য যাচ্ছি না, বরং সেখানে থাকা একজন বৃদ্ধা চাকমা মায়ের ট্রিটমেন্টের খবর নিতে যাচ্ছি। প্রয়োজনে আমার সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়াবো। আমরা ওনাদের বাড়িতে খাবো বলে রাঙামাটি শহর থেকে মাছ, মাংস, শাকসবজি কিনে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের যেন খাওয়াতে ওনাদের কষ্ট না হয়। রাঙামাটি চট্টগ্রাম মহাসড়কের পাশেই ওনাদের বাড়ি। মেইন সড়ক থেকে বেশিক্ষণ হাঁটা লাগলো না।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, আছি। ছিল বাড়িটা একদম ভাঙা আর কি, হ্যাঁ, মানে যে যতটুকু পারে মানুষ সহযোগিতা করেছে, আজকে এটা তুলে দিছে।
আচ্ছা, ইয়ে চা খাবেন নাকি ঠান্ডা কিছু খাবেন?
রং চাই হোক। না না, রং চা, রং চা।
তাহলে ঠান্ডা কিছু খান।
হ্যাঁ।
তাহলে রং চা দেন।
চাকমা দিদির হাতের রান্না আপনাদের দেখাবো, তবে তার আগে এই পাড়ায় থাকা একমাত্র দোকানে বসে আমরা চা পান করে নিচ্ছি।
আমি টানবো না, আপনি খেয়ে দেখেন। বরঞ্চ আপনি সব আপনি।
এই, সরি, সরি।
ও, sot o? Sot patte yo, te mada bot docche. Mide patte. Bhubon Bilas da. Bhubon Bilas da. Idu mane mogai sori de ene bele sot patte Ki?
বেশি, da বেশি শক্ত।
Dotte.
অনেক কড়া। তো কড়া খেতে হয়।
একটু।
না, না, না। একটা খায় একদম মাথা ঘুরে আসছে আমার। এখানে কি রান্না হচ্ছে এটা?
গরম পানি দিয়েছি।
ও, গরম পানি।
গরম পানি, মুরগিটা ইয়ে করে।
মাছগুলোও কি বাঁশের মধ্যে দিবেন?
এখানে এসে আমরা দুপুরে খাবো সেটা আগের দিন বলি নাই, তবে আমরা যখন বাজার করতেছিলাম তখন আমরা ফোনে বলেছিলাম ব্যাম্বু ফিশ ও ব্যাম্বু চিকেন খাবো, তাই ওনারা বাঁশ আগে থেকে কেটে রেডি করে রেখেছেন। পাহাড়িদের প্রতিদিনের খাদ্য তালিকায় শাক সিদ্ধ থাকবেই। শাক সিদ্ধর সাথে মরিচ বাটা আমার খেতে দারুণ লাগে, তাই আমি আজকেও অনেক পদের শাক নিয়ে হাজির হয়েছি।
পুরো পুরো না? পোড়াইলে কি হয়?
পুরালে হচ্ছে মাংসগুলো আলাদা একটা মানে টেস্ট লাগে আর কি, বুঝছেন?
আচ্ছা।
কিন্তু আসলে আমরা বাজার থেকে সব সময় কিনে খাই, এগুলো হচ্ছে একদম পরিপূর্ণভাবে ওইটা আগুনে পোড়া হয় না, মানে অল্প করে একটু পোড়া হয়, এটা মানুষকে দেখানোর জন্য আর কি।
আচ্ছা।
নাহলে তো এই যে না পুড়লে মানুষ কিনতে চায় না আমাদের পাহাড়িগুলো আর কি।
আচ্ছা।
তো এটা একটু বেশি করে আগুনে পোড়ালে যখন কালারটা একটু লাল লাল ভাব হবে, তখন বেশি আরো মাংসগুলো একটু মানে টেস্ট বেশি হয় আর কি, খেতে সুস্বাদু।
পাহাড়িরা মুরগি সাধারণত পুড়িয়ে নিয়ে তারপরে কেটে সেই মাংস রান্না করে খেয়ে থাকে। এইটা করলে বারবিকিউর একটা টেক্সচার মাংসের মধ্যে ঢুকে যায়, যেটা খেতে আসলেই দারুণ লাগে।
আরে সমস্যা নেই, জানি আমার।
ও ও কবে থেকে খান এটা? ছোট থেকেই খান? দিদি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, রেডি।
আমি ঢালি?
ঢালো।
এটার মধ্যে কি দিছেন? এটার মধ্যে কি? মুরগি?
মুরগি।
ওহ, জাদু আছে, জাদু, বাঁশের মধ্যে জাদু। এই যে এখনই জাদু বের হবে। ওহ, পড়ে গেছে সব, আর নাই? ওহ, দারুণ তো, গরুর মাংসের মতো ঘ্রাণ আসতেছে।
ওটা উঠতেছে না, গরুর মাংসের মতো ঘ্রাণ আসতেছে। এটা হলো মুরগি, হ্যাঁ।
হুম।
আর আমরা কাপ্তাই লেকের ছোট মাছ নিয়ে আসছিলাম।
মাছ।
এই যে মাছ। মাছ কি বেশি সময় লাগে রান্না করতে?
হ্যাঁ, সময় লাগে, মাংস সময় লাগে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চুয়া দিতে।
আর একটা জাদুর বাঁশ আর কি, দেখি এই বাঁশের মধ্যে কি আছে। ও ও ও,
ওই এটা কি অফ হয়ে গেছে?
না চলতেছে।
না এদিকে না।
দিদি দেখেন তো, আর নাই মনে হয়।
নাই।
অফ, বাঁশের মধ্যে করে দুই রকমের রান্না করলাম। আমি করি নাই, দিদি করছে আর কি। এটা হলো মুরগি আর এটা হলো মাছ। আমি একটু মাংস ফিরি, এক পিস খাইয়া দেখি, হাত দিয়ে ধরি।
দেখো দেখো, ধরো, ধরতে পারবে।
আমি হাত দিয়ে ধরলে আপনি খাবেন তো আবার?
হ্যাঁ, খাবো।
আচ্ছা, একটুক নেই। বিসমিল্লাহ। কাঁচামরিচের এটা আছে, পাহাড়ি মরিচটা দারুণ। আমরা এটা দিয়ে এখন ভাত খাবো। এই যে পাহাড়ি বিশেষ সেই মরিচ ভর্তা। পাহাড়িরা অত বেশি মেখে খায় না, মেখে খায় না ওনারা, এরকম নিয়ে এই শাক নিয়ে। বিসমিল্লাহ। মরিচটা প্রথমেই পড়ছে জিহ্বার নিচে সেই। আর সেখানে মাংস দেওয়া আছে আর পাহাড়ি ধান্যা মরিচ, এটা হলো শাক সিদ্ধ। সব মিলে দারুণ। সকাল থেকে এখনো ভাত খাই নাই, 4টা বেজে গেছে না?
হ্যাঁ, একটু পরে 5টা বাজবে।
ও অমৃত। ওনাদের এই রান্নার প্রসেসটা আসলে মশলা তো কষানো না তেলের উপর দিয়ে, তাহলে কিভাবে যে মশলার ঘ্রাণটা চলে যায় আমি এটা বুঝি না আর কি। বৌদি হাসতেছে। আসলেই মশলার ঘ্রাণ থাকার কথা, কিন্তু ওইটা থাকে না, কাঁচা ঘ্রাণটা চলে যায়। আচ্ছা। আর আছে কাপ্তাই লেকের, এটা কি মাছ? চাপিলা মাছ না?
চাপিলা মাছ।
চাপিলা। এই যা। ওয়াও, একেবারে নরম হয়ে গেছে। ও, এটা সব থেকে বেশি টেস্টি মাছটা, অনেক স্বাদ। মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে আঙ্কেল মারা গেছেন 1 মাস আগে, আর আন্টি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। শরীরের মধ্যে নানান ধরনের সমস্যা, এর মধ্যে পা ভেঙে গেছে না? ওই পাটা, ওই পাশের পাটা।
একটা দেখা ব্যান্ডেজ একটা দেখা।
আচ্ছা, এই যে এই পাটা ভেঙে গেছে। খুব খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, শরীর খুব খারাপ না এখন? পেটের মধ্যে আলসার না? আলসার, পেট জ্বালা পোড়া করতেছে। আসলে আমরা যদি একটু না আগে আসি এসব বিষয়ে তাহলে কে আসবে? আপনার চারপাশের এই সব মানুষগুলাকে একটু মানুষ হিসাবে গণ্য করবেন। আমি মুসলিম বাঙালি, উনি চাকমা বৌদ্ধ, তো এভাবেই কি মারা যাবে? মানে আমাদের অ্যাবিলিটি থাকাকালীন কি আমরা একটু এগিয়ে আসবো না? না, আমি ক্যামেরার আড়ালে এখন কিছু কিছু ছোট ছোট কাজ করতেছি, যেগুলো আসলে আমি ক্যামেরার সামনে আসতে চাই না এই বিষয়গুলো নিয়ে, কারণ একটু ঝামেলা হচ্ছে। আমার নাকি 10,000 কোটি টাকা হয়ে গেছে, তাই আমি মানুষকে দান করতেছি। তো আসলে সংবাদটা শুনেই ছুটে আসলাম। ওরা দুজন যারা ক্যামেরা ধরছে ওরাই আমাকে সংবাদটা দিছে। তো হাঁটতে তো পারতেছেন না একেবারে, হাঁটতে পারতেছেন না, না হাঁটতে পারতেছেন না। এই পা ভাঙা অপারেশন করাইছেন তো আপনারা না? এটা দিয়ে আগামী 15 দিনের ওষুধ হয়ে যাবে। এটা রাখেন রাখেন রাখেন, আগামী 15 দিনের ঔষধ হয়ে যাবে। আর আমি করব আমার দিক দিয়ে যতটুকু করা সম্ভব আমি আপনার জন্য করব, ঠিক আছে? ঠিক আছে। আগামীকালকে ডাক্তারের কাছে যান, ডাক্তার যেটা বলে নাকি দিদি? হ্যাঁ, আপনার শাশুড়িকে আগামীকালকে ডাক্তারের কাছে নেন দাদা। তো তখন হচ্ছে আপনার ডাক্তারে যেটা বলে আমি আর একটু করার চেষ্টা করব আমার যতটুকু সাধ্য আছে। আজকে আমি সামান্য টাকা দিলাম, যদি আপনাদের ডাক্তারের কাছে না নিয়ে যান তাহলে এই টাকা দিয়ে ওনাকে অন্তত ঔষধগুলা যেন কন্টিনিউ হয়। আর আশীর্বাদ করবেন আমার জন্য, ঠিক আছে? আশীর্বাদ করবেন।